আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের তো আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো don't buy before watching this Moto G67 Power under 50K। আচ্ছা, মানে don't buy before watching, মানে কি ভিডিওটি দেখার আগে এই মোবাইলটি অবশ্যই কিনবে না, কারণ দেখা যাক এটা আসলে কতটা বিপজ্জনক ফোন বা কতটা ভ্যালু ফোন সেটা দেখবো। Moto G67, আমরা কিন্তু কালকে ভিডিও Moto G55 যেটা, সরি 57 যেটা, ওটা আমরা কি মানে রিয়াকশন করেছিলাম। আর আজকে আমরা দেখবো Moto G67, এটা আসলে কেন কি সমস্যা সেটা আমরা অবশ্যই দেখবো। দাম যেহেতু 15,000 টাকা। আর ভিডিওটি নেওয়া হয়েছে Tech Bengali channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকের ভিডিও কার্যক্রম শুরু করি। 1 2 3।
দিন 15 আগেও এই স্মার্টফোনটা রিভিউয়ারদের সব থেকে পছন্দের একটা স্মার্টফোন ছিল, ঠিক ধরেছো, এটা হচ্ছে Motorola G67 Power।
ও আচ্ছা, আমরা কালকে যেটা রিয়াকশন করেছিলাম সেটা হলো Moto G57 Power। হ্যাঁ, আজকে আমরা যেটা দেখবো সেটা হলো Moto G67 Power 5G। তো এটা কিন্তু দুইটা ফোনের মধ্যে এটা আগে বের হয়েছে, দেন এরপর থেকে পিছিয়ে মানে পিছন মানে পিছায় মানে Moto G55 মানে 57 যেটা ওটা বের হয়েছে, এটা আগে বের হয়েছে। এটা কেন কি সমস্যা সেটা আমরা অবশ্যই দেখবো। তো দুইটা ফোন যদি বলি তাহলে দুইটা ফোনের ডিজাইন একবার সিমিলার, আর মোটরোলার সব ফোনেই কি মানে পিছনে যে মানে ডিজাইনটা সব ফোনে কি সিমিলার থাকে, ঠিক আছে? মানে দেখে বোঝার উপায় নেই যে এটা কি 57 না 67। তো এটা একটা কনফিউশন ব্যাপার এই আর কি। তো ডিজাইনগুলো চেঞ্জ করে আসলে হচ্ছে, বা ডিজাইনটা কিন্তু সুন্দর। হ্যাঁ, তো চলো ভিডিওটি প্লে করি।
আমি দিন 15 ধরে এই ফোনটা ইউজ করছি, বেশ কিছু দিক ভালো লেগেছে বস, আবার বেশ কিছু দিক এমন রয়েছে যেগুলোকে নেগলেক্ট করা হয়েছে, খারাপ রয়েছে, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো।
ওকে,
প্রথমেই যে ভালো জিনিসটা, এখানে বক্স প্যাকেজিং একদম মিনিমাল, আর মিনিমাল রাখতে গিয়ে এখানে মোটরোলা কভার দিতে তো ভুলে গেছেই, তার সঙ্গে সঙ্গে একটা প্রি অ্যাপ্লাইড যে স্ক্রিন প্রোটেক্টর থাকে না, সেটাও দিতে ভুলে গেছে।
আহা বাহ,
যাই হোক, ফোনটা কেনার পর আগে দৌড়ে দোকানে যেতে হবে এই দুটো জিনিস কিনে নেওয়ার জন্য। আর কেনার কথায় যখন চলেই এলাম, বলে দিই এটার 8GB 128GB variant 15,999 রুপিতে ফ্লিপকার্টে
আচ্ছা আচ্ছা, 8GB 120GB 72 টাকা, 15,999 টাকা, যেটা কালকে দেখতেছিলাম মানে 8GB 128GB মানে 57 যেটা ওটা ছিল তোমার 13,999 টাকা, সরি 12,999 মানে 13,000 টাকা এই আর কি। তো 3,000 টাকার ডিফারেন্স, বাট দেখা যাক এটা আসলে কতটা পাওয়ারফুল সেটা দেখবো অবশ্যই। তো চলো ভিডিওটি প্লে করি।
অ্যাভেলেবেল, 1000 টাকা মোটামুটি অফ থাকে, 15,000 রুপির একটা স্মার্টফোন। আর সেটা ধরেই আমরা বিচার করব।
ওকে,
বক্স কন্টেন্টের ভেতরে তোমরা 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবে, 33 ওয়াটের ফাস্ট চার্জার, যেখানে 7000
মানে ব্যাটারি আছে 7000, আগেরটা কিন্তু ছিল 7000 এমএএইচ, এটা 7000 বিশাল বড় ব্যাটারি, বা 33 ওয়াট ফাস্ট চার্জার, এটা আসলেই মানে খুবই ছোট হয়ে গেল, ঠিক আছে? মানে ব্যাটারির তুলনায় চার্জারটা অনেক ছোট, অ্যাটলিস্ট 44 ওয়াট বা 45 ওয়াট বা 50 ওয়াটের যদি একটা চার্জার দিত তাহলে বলতাম যে ব্যাটারির সাথে একদম খাপে খাপ পঞ্চর বাপ এই আর কি। তো যেটা হওয়ার দরকার ছিল বাট সেটা হয় নাই।
বাট এটা একটা মানানসই নাই, মানে মানানসই হলো না এই আর কি। চলো ভিডিওটি প্লে করি।
mAh এর ব্যাটারি। আসছি ওই ব্যাপারটাই পরে আসছি। তার সঙ্গে একটা USB data cable পাবে। যাই হোক, ফোনটার ডিজাইন দেখে বুঝতেই পেরে গেছো এটা টিপিক্যালি একটা মোটোরোলা ডিভাইসের মতো লাগছে।
ওকে,
পেছনে প্যান্টন ভ্যালিডেটেড কালার রয়েছে, প্রিমিয়াম ভেগান লেদার ডিজাইন, ধরে যথেষ্ট হালকা পাতলা ফিল হচ্ছে, হালকা অতটা ফিল হচ্ছে না, মানে 210 গ্রামের আশেপাশে তো ওজন, যেহেতু 7000 mAh এর ব্যাটারি।
ভেগান লেদার, আচ্ছা, ওরে
তবে ফোনটা 7000 mAh এর ব্যাটারি অনুসারে অতটা মোটা লাগছে না। ওভারঅল দেখতে তো ভালোই লাগছে, তবে একটা ব্যাপারে এখন নতুন করে কমপ্লেন করছে লোকজন যে মোটোরোলা একই ডিজাইন বারবার ব্যবহার করছে, কোনটা G57, কোনটা G67, কোনটা 850 ফিউশন, 60 ফিউশন, বোঝার উপায় নেই।
সব এক, সব এক।
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি, বলুন।
যাই হোক, ডিজাইনটা পার্সোনাল ব্যাপার। এবার তোমরা বলো এই ফোনটার ডিজাইন কেমন লাগছে। কিন্তু হ্যাঁ, ফোনটা একটু মোটা হওয়ায় একটা ফায়দা হয়েছে, এখানে 3.5 mm headphone Jack রয়েছে, পাশাপাশি ডলবি অ্যাটমসের সাপোর্ট রয়েছে।
wow,
ডলবি অ্যাটমসের সাপোর্ট থাকায় না এর যে ডুয়েল স্টিরিও স্পিকারটা রয়েছে সেটা যথেষ্ট লাউড স্পিকার, আর মোটামুটি যে
মানে আমরা ডলবি অ্যাটমসফিয়ারে কি সাপোর্ট পাচ্ছি, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর আমরা এখানে ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছি, যেটা কিন্তু আসলেই মানে খুবই ভালো। মানে বাজেটের মধ্যে আমরা মানে এই বাজেটের মধ্যে কি আমরা সিঙ্গেল স্টোরি স্পিকার পাই, বা এর থেকে যে 20-22 হাজার টাকা ওইসব ফোনও কি আমরা সিঙ্গেল স্টোরি পাই বা সিঙ্গেল স্পিকার পাই। বাট এখানে আমরা ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছি, যেটা ডলবি অ্যাটমসফিয়ারে কি সাপোর্ট আছে, যেটা আসলে ইমপ্রেসিভ। তো চলো ভিডিওটি প্লে করি।
ট্রিবল বেস ইনস্ট্রুমেন্টাল যথেষ্ট ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারছে। কিন্তু হ্যাঁ, এখানে ডিসপ্লে কোয়ালিটিতে আবার কম্প্রোমাইজ, এখানে কোনো রকম সুপার অ্যামোলেড ডিসপ্লে নেই, 6.7 ইঞ্চির একটা IPS LCD প্যানেলের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা ডাইরেক্ট সানলাইটে যখন আমি ইউজ করলাম প্রায় 1050 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, যেটা কোনো রকম ভিজিবিলিটিতে প্রবলেম করছে না। তবে ইউটিউবে 4K video একদম স্মুথলি চলে যায়, কিন্তু সেখানে আবার HDRS support নেই। মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে সাউন্ড কোয়ালিটি একদম টপ নচ, কিন্তু ডিসপ্লেতে কিছুটা কম্প্রোমাইজ।
ও
তার উপরে আবার কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন রয়েছে, সুতরাং একটু প্রোটেক্টেড থাকবে। মিলিটারি গ্রেড সার্টিফিকেশনও রয়েছে, সুতরাং সেই সব ব্যাপারে কোনো রকম প্রবলেম নেই।
ওকে,
পাশাপাশি ডুয়েল সিম কার্ড স্লট রয়েছে, কোনো রকম মাইক্রো SD card slot নেই, দুটো ন্যানো সিম ইউজ করতে পারবে। আর সিমের কথা যখন চলে এলাম, আমি প্রাইমারি সিম ভরে দেখেছি, 5G+, VoNR, 4G++ এই সমস্ত নেটওয়ার্ক নিয়ে কোনো রকম প্রবলেম নেই। কটা 5G ব্যান্ডের সাপোর্ট আছে আমি জানি না, কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আর পাশাপাশি এখানে IP64 rating রয়েছে, মানে হালকা ফুলকা জলের ছিটে ফোটা লাগলে ফোনটা
ও, বাট IP64টা মানে আগেরটার ভিতরে ছিল, মানে 57 যেটা ওটার মধ্যে ছিল, বাট IP64 এটা আমার কাছে একটু কমই লাগে, ঠিক আছে? কারণ এই বাজেটের মধ্যে আমরা 10 থেকে 12 হাজার টাকা ফোনের মধ্যে কি 68 69 এরকম পেয়ে থাকি। তো IP68 দিলে আসলে ভালো হতো, অ্যাটলিস্ট 68 দিলে আসলে বলতাম ভালো হতো, বাট 64 এটা ভালো, খারাপ না, বাট এটা একটু রেটিং হিসেবে খুবই কম। বা জলের ছিটা পড়া মানে কি পানির ছিটা পড়া থেকে ফোনটা মুক্ত, আর ধুলোবালি থেকে মুক্ত, বাট পানিতে ধোয়ানো বা চোবানো যাবে না, তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। চলো ভিডিওটি প্লে করি।
প্রোটেক্ট থাকবে। এই হচ্ছে আমাদের ওভারঅল Moto G67 Power। বাদ বাকি যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।
ওকে,
কিন্তু এই ফোনটাকে মেন হাইলাইট করা হচ্ছে ফোনটার পারফরমেন্স নিয়ে, কারণ এই প্রাইস সেগমেন্টে Qualcomm Snapdragon 7s Gen 2 processor যথেষ্ট ভালো
ওয়াও, মানে আগেরটার মধ্যে ছিল আমরা 7S 6 gen, মানে 4 না 4 না 5 এরকম, যাই হোক এরকম ছিল হয়তো। আজকেরটা পাচ্ছি আমরা স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor, ঠিক আছে। হ্যাঁ, যেটা মোটামুটি একটা ব্যালেন্স প্রসেসর, ঠিক আছে। এটা দিয়ে আমরা রেগুলার কাছে গেমিং, টুকিটাকি গেমিং সবই করতে পারবো, এটা আসলে ভালো। আর ইউএফএস এখানে 2.2 দেওয়া আছে, তো এর বাজেট হিসেবে ঠিক আছে, এটা খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
প্রসেসর বলতেই হয়, প্রায় 8 লাখের উপরে AnTuTu score এসছে, কিন্তু আমরা এখানে UFS 2.2 storage পেয়েছি আর DDR4X RAM পেয়েছি।
ওকে,
আমরা ডেলি লাইফের যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করি সেগুলো ইউজ করতে কোনো রকম অসুবিধা হচ্ছে না, নেট ব্যাঙ্কিং, শপিং ওয়েবসাইট। কিন্তু এর একটা গ্লিচ এখনও কাটেনি, মোটোরোলার যে ক্যামেরা ইউআইটা বারবার যদি আমি অন অফ করতে চাই, আপ ডাউন করতে চাই, দেখো এখানে একটা ফ্লিকারিং ইস্যু আসছে। এই যে ক্যামেরা ল্যাগিং ইস্যু, এইটা মোটোরোলার অবশ্যই ফিক্স করার দরকার রয়েছে। ওভারঅল র্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাক ছিল, উপরন্তু BGMI 60 FPS খেলা যাচ্ছে, সেটা মোটামুটি তোমরা ঠিকঠাকভাবে খেলে নিতে পারবে। এমন নয় যে একদম গেমিং সেন্ট্রিক একটা স্মার্টফোন, তবে ওভারঅল পারফরমেন্স ভালো, কিন্তু ওই টুকটাক কয়েকটা প্রবলেম ছাড়া। আর যদি প্রবলেমের কথা বলি, out of the box Android 15 রয়েছে, অলরেডি অ্যান্ড্রয়েড 16 আসা শুরু হয়ে গেছে। কিন্তু তার থেকেও বড় প্রবলেম, এখানে 1 বছরের সফটওয়্যার আপডেট, 3 বছরের সিকিউরিটি প্যাচ লেভেল আপডেট
ও হ্যাঁ, সিকিউরিটি আপনার 3 বছর না দিয়ে অ্যাটলিস্ট 4 বছর দিলে আসলে ভালো হতো। আর 1 বছর আমরা অ্যান্ড্রয়েড পাবো, যেটা একটু হতাশাজনক। এখানে অ্যাটলিস্ট 2 বছর বা 3 বছর দিলে আসলে ভালো হতো, বাট 1 বছর মানে কি 15 আছে 16-এ কি কনভার্ট করবে এই আর কি। তো যেটা আসলে একটু হতাশাজনক বলা যায়। অ্যাটলিস্ট 2 বছর দিল বলতে পারে না এটা 2 বছরের আপডেট পাবো অ্যান্ড্রয়েড আপডেট, বাট সেটা হচ্ছে না। তো চলো ভিডিওটি প্লে করি।
হবে, মানে তোমরা অ্যান্ড্রয়েড 16 পর্যন্তই আপডেট পাবে। তার উপরে হ্যালো ইউআই আগে যে সমস্ত প্রবলেম ছিল না, কোনো রকম প্রি ইনস্টলড অ্যাপ্লিকেশন তো সেখানে ছিল না, এবার বেশ কিছু দেখলাম প্রি ইনস্টলড অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোকে আনইনস্টল করতে হবে।
ও
তার পাশাপাশি গ্ল্যান্সটা যেটা হয় সেটাকেও দেখলাম প্রি অ্যাক্টিভেটেড করে দেওয়া হয়েছে, সেটাকেও বন্ধ করে দেওয়া যাচ্ছে ঠিকই, কিন্তু মোটোরোলা সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা ক্লিন অ্যান্ড্রয়েড থেকে জাঙ্ক অ্যান্ড্রয়েডে পরিণত হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু ভালো লাগছে না। ফিডব্যাক মোটোরোলার কাছে ঠিকঠাক যাচ্ছে না কিনা, ঠিক আছে, যাই হোক। এর পাশাপাশি এখানে মোটোরোলার যে সমস্ত unique feature, ThinkShield protection, তারপরে মোটো কানেক্ট, ফ্যামিলি স্পেস, এই সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। ফিচারের দিক থেকে কোনো রকম কমতি নেই। আর ইউটিউবেরও ফিচারের কমতি নেই, তার জন্য দেখো লাইক বাটনটা প্রেস করা রয়েছে। এতক্ষণ ভিডিও দেখছো মানে ভিডিওটা ভালো লেগেছে বস, লাইক করে দাও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টিটা বাজিয়ে রেখো, না হলে এই ধরনের জেনুইন রিভিউ না তোমাদের কাছ থেকে মিস হয়ে যাবে। চলো এবার ক্যামেরা নিয়ে কথা বলি। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার দেওয়া হয়েছে, তার পাশাপাশি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, আর এখানে 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে।
ও মানে আমরা এখানে Moto G67 কি মানে ফ্রন্ট ক্যামেরাতে পাচ্ছি বা সেলফি ক্যামেরাতে পাচ্ছি মানে 32 মেগাপিক্সেল, যেখানে আমরা কালকে দেখলাম 57 মাত্র 8 মেগাপিক্সেল।
ফ্রন্ট
তো যেটার জন্য আমি একটু হতাশ ছিলাম। বাট এখানে আবার দেখি ক্যামেরাতে অনেক বিশাল বড় একটা মানে ক্যামেরা দিয়েছে, সেলফি ক্যামেরা, যেটা আসলে ইমপ্রেসিভ। আর 50 মেগাপিক্সেল মেন সেন্সর, তার সাথে কি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, যেটা কালকের মধ্যে কারণে কালকের ফোনটার মধ্যে ছিল, সেটা আমরা যেটা আমরা রিয়াকশন করেছি অবশ্যই।
তো এটা দেখা যাক আসলে ছবির কোয়ালিটি মানে কিরকম হবে সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
ক্যামেরার কোয়ালিটি যথেষ্ট ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা
তবে এখানে যখন আমরা এক্সপোজার দেখতে যাচ্ছি না, কিছু কিছু টাইমে দেখলাম সেলফি ক্যামেরা এক্সপোজার কন্ট্রোল অতটা
আচ্ছা, এটা সেলফি ছবি তা? হ্যাঁ, ছবি ছবি মোটামুটি ভালোই, খারাপ না, মানে হালকা হালকা একটু একটু ডিটেলস আপনি হালকা হালকা বেশি না, বাট অ্যাজ ইউজুয়াল এটা মানানসই বলা যায়, কারণ এই বাজেটের মধ্যে ফোনের ছবিগুলোর কোয়ালিটি আসলে ভালো, খারাপ না, মানে রেডি টু আপলোড বলা যায়। তুমি ছবি তুললে আর আপলোড করলে এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
পারফেক্ট নয়, বাদ বাকি ওভারঅল শার্পনেস, স্কিন অ্যালগোরিদম ঠিকঠাক রেখেছে।
ঠিকই আছে বাজেট হিসেবে।
মেন ক্যামেরার কথা বলতে গেলে এখানে সব থেকে বড় প্রবলেম OIS নেই, পোর্ট্রেট মোডেও 2x এর সাপোর্ট নেই।
ও সিরিয়াসলি?
বাদ বাকি মেন ক্যামেরা যথেষ্ট ঠিকঠাক শার্পনেসের সাথে ছবি তুলছে, এক্সপোজার কন্ট্রোল ঠিকঠাক না থাকলেও
আচ্ছা, এটা মেন ক্যামেরা ছবি, ছবি কোয়ালিটি আসলে ভালো, ওআইএস নাই, যদিও ওআইএস থাকলে আসলে ভালো হতো, তাহলে তুমি রাতের ছবিগুলো কি সুন্দরভাবে তুলতে পারতে, প্লাস ভিডিও খেলতে অনেক সময় মানে স্টেবল হয়, এটা যেটা আসলে ভালো। বাট যেহেতু ওআইএস নাই, যেটা আসলে একটা গুড সাইন না, অবশ্যই ব্যাড সাইন। বাট ছবির কোয়ালিটি ওভারঅল ভালোই, খারাপ না। রেডি টু আপলোড ইমেজ, একদম খুব কালারফুল মনে হচ্ছে, একদম ন্যাচারাল মনে হচ্ছে, আমার কাছে ভালো লাগছে, খারাপ না। চলো চলো ভিডিওটি প্লে করি।
মোটামুটি এই প্রাইস রেঞ্জে একটা বেশ ভালো ক্যামেরা বলা যায়।
সেটাই।
কিন্তু এখানে আরেকটা জায়গায় প্রবলেম, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে যখন আমি বেশ কিছু ছবি তুলছি না, এখানে কিছুটা ফ্লেয়ার এফেক্ট আসছে, যেটা মানে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা অতটা আমার পছন্দ হয়নি।
ওরে,
বাদ বাকি বেশ কিছু আমি ছবি তুলেছি, ছবিগুলো
মানে আলট্রা ওয়াইডের ছবিগুলো আসলেই মানে একটু শার্পনেস ডিটেলসের ঘাটতি, যেহেতু দাম হিসেবে ঠিক আছে, আর 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড পাচ্ছে, তো ওই হিসেবে প্রাইস হিসেবে ঠিক আছে, বাট তারপর একটু ছবি কোয়ালিটি একটু বেশি একটা ভালো মনে হচ্ছে না, বেশি একটু শার্পনেসের বা ডিটেলসের অনেক ঘাটতি মনে হচ্ছে। তো ঠিক আছে, চলে একটু কাজ চালানোর মতো এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
তোমাদের সামনে দিয়ে দিলাম, তোমরা আউটপুট দেখে বলো যে এর ক্যামেরাকে তোমরা 10-এর মধ্যে কত দিতে। আমি 10-এর মধ্যে 6.5 দিতাম। সো এবার ওভারঅল এই প্রাইস রেঞ্জে তো অনেক smartphone available, CMF phone 1, Samsung M35, মোটোরোলার এই ফোনটা। যাই হোক, আমার এখনও কোথাও গিয়ে মনে হচ্ছে তোমরা যদি সেরা সফটওয়্যার অপটিমাইজেশন চাও, স্যামসাং M35, M36 এই স্মার্টফোনগুলো ভেবে দেখতে পারো। তাছাড়া CMF phone 1 রয়েছে, সেটা দেখা যায়। এর পাশাপাশি এই ফোনটার আরেকটা যেটা প্রবলেম, 4K 30 FPS এর প্রত্যেকটা লেন্স দিয়েই ভিডিও শ্যুট করা যাচ্ছে, এমনকি ফ্রন্ট ক্যামেরাতেও, কিন্তু OIS না থাকায় না ভিডিওটা একটু শেকি হয়ে যাচ্ছে, মানে তুমি ট্রাইপড ছাড়া ভিডিও করতে গেলে একটু অসুবিধাই হবে।
ওকে।
তো সেদিক থেকে CMF phone 2 Pro রয়েছে, আর 2000 টাকা বেশি দিলে বা অফারে দেখবে এই প্রাইসের আশেপাশেই পাওয়া যাচ্ছে। সো ওই ফোনগুলো আমার মনে হচ্ছে বেটার চয়েস লাগতে পারে। তবে হ্যাঁ, যাদের ব্যাটারি মেইন প্রায়োরিটি না, 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি মোটামুটি 2.5 দিনের ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিচ্ছে, কিন্তু 33 ওয়াটের যে চার্জারটা মোটামুটি 2 ঘন্টার আশেপাশে টাইম নিয়ে নিচ্ছে 0 to 100% full charge করতে। 68 হলে অন্তত মানানসই যেত, একটু কম টাইমে ফোনটা চার্জ করে নেওয়া যেত। কিন্তু আমাদের এই রিভিউগুলো তৈরি করার জন্য তো চার্জ লাগে, তার জন্য লাইক বাটনটা প্রেস করে দিও, সাবস্ক্রাইব করে ঘন্টিটা বাজিয়ে দিও। আর কতবার বলবো, এবার নিজেরই লজ্জা করছে। যাই হোক, এই হচ্ছে আমাদের ওভারঅল Motorola G67 Power। তোমরা বলো তোমাদের এই স্মার্টফোনটা কেমন লাগলো, আর 15,000 রুপি হলে তোমরা কোন স্মার্টফোনটাকে চুজ করতে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী পর্বে।
তো যাই হোক গাইস, আমরা এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। তো আমরা দেখে নিলাম অবশ্যই Moto G67 এর কি মানে ফুল রিভিউ, সেটা দেখে আমরা অবশ্যই রিয়াকশনও করেছি। তো এখন আমরা কনক্লুশন যদি বলি, হ্যাঁ ফোনটা আসলেই ভালো, খারাপ না, দাম হিসেবে মোটামুটি যা স্পেক প্রোভাইড করেছে সেটা মোটামুটি একটা ব্যালেন্স বলা যায়, খারাপ না। তবে এখানে একটা সমস্যা মানে নেগেটিভ সাইড হলো ডিজাইনটা। হ্যাঁ মানে মোটরোলার সকল ফোনের ডিজাইন কি সব সিমিলার, কারণ মানে আমরা কালকে যেটা রিয়াকশন করেছিলাম Moto G57, ওটার ডিজাইনটা মানে ওটার পিছনে যে ডিজাইনটা দেখো এটা ডিজাইন দেখো, মানে এটা দুইটা ফোন যদি তুমি একসাথে রাখো তাহলে কোনটা কোন মডেলের ফোন সেটা তুমি কি আলাদা করতে পারবে, যেটা কি একটা হতাশাজনক, ঠিক আছে। তো ফোনটার ডিজাইন মানে মোটরোলা সব ফোনের সিমিলার ডিজাইন, যেটা একটু খুবই মানে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, বা ডিজাইনটা আসলে সুন্দর, খারাপ না, এটা আবার মানতেই হবে। আর ভেগান লেদার অবশ্যই মিলিটারি গ্রেডের সাপোর্ট আছে যেটা বললো সেটা আমরা দেখলাম। আর ডিসপ্লেটা পাচ্ছে আইপিএস ডিসপ্লে, অ্যামোলেড না, এখানে আবার একটু কি মানে কস্ট কাট করেছে। আর তোমার এখানে কি আবার কি বলে মানে HD plus support, যেটা একটু হতাশাজনক। এখানে ফুল এইচডি হলে আসলেই ভালো হতো, বাট সেখানে একটু হতাশাজনক। বাট 120 হাজার কি রিফ্রেশ রেট পাচ্ছি, যেটা আসলেই ভালো, খারাপ না। আর কর্নিং গরিলা গ্লাস মানে কর্নিং গরিলা গ্লাসের 7i সম্ভবত এরকম একটা প্রোটেকশন পাচ্ছি, 7i মনে হয়, হ্যাঁ 7i এরকম একটা প্রোটেকশন পাচ্ছি, যেটা আসলেই ভালো। তো ডিসপ্লে প্রোটেকশন মোটামুটি ভালো, ডিজাইনটাও সুন্দর, বাট সিমিলার ডিজাইন, যেটা একটু হতাশাজনক এই আর কি। এরপর যদি আসি আইপি রেটিং, আইপি রেটিংটা আসলেই কম, 64। এখানে যদি 68 দিত তাহলে আসলে খাপে খাপ পঞ্চুর বাপ হতো, বাট কালকেটা যেরকম সিমিলার ছিল আজকেটা সেম টু সেম, মানে 64, মানে যেটা একটু হতাশাজনক এই আর কি। তো 68 দিলে আসলে মানানসই হতো, বাট তারপর এটা খুবই একটা কাজের রেটিং বলা যায়, মানে ধুলোবালি পানি ছিটে থেকে ফোনটা মুক্ত, তো হিসেবে ফোনটা রেটিং হিসেবে ভালোই, খারাপ না, বাট একটু কম হয়ে গেছে। এবার যদি ক্যামেরাতে আসি, ক্যামেরাতে আমার মেন সেন্সর হচ্ছে 50 মেগাপিক্সেল। তো এটার সেন্সরের ছবি কোয়ালিটি দেখলাম খুবই ন্যাচারাল এবং খুবই কালারফুল, রেডি টু আপলোড বলা যায়। মানে তুমি ছবি তুললে আর মানে সোশ্যাল মিডিয়া থেকে আপলোড করলে, তো ছবি কোয়ালিটি আসলে বলো ডিটেলস শার্পনেসে বেশি একটা ঘাটতি নিয়ে বলেছিল, বাট আলট্রা ওয়াইড যেটা 8 মেগাপিক্সেল, হ্যাঁ আলট্রা ওয়াইড দিয়েছে, এটা আসলে ভালো, বাট ছবির কোয়ালিটি খুবই বাজে, বেশি একটা ভালো না। আর সেলফি ক্যামেরাতে পাচ্ছে আবার 32, যেটা ছবি কোয়ালিটি দেখলাম মোটামুটি মানে কাজ চালানোর মতন, মানে রেডি টু আপলোড, মানে ছবি কোয়ালিটি আসলে ভালো, খারাপ না। তো ওভারঅল ক্যামেরাতে মনে হয় যায় একটা কি ব্যালেন্স মানে পারফরমেন্স পাবো, যেটা আসলেই ভালো। এরপর যদি আমরা চিপসেট আসি, চিপসেট পাচ্ছি কি স্ন্যাপড্রাগন 7s Gen 2 না Gen 4 যাই হোক এরকম হয়তো ভুলে গেছি, সরি গাইস। বাট প্রসেসরটা মোটামুটি ভালো, মানে মিডিয়াম কাজ, মানে রেগুলার কাজ টাস্ক সব কিছু করতে পারবে, আর হালকা পাতলা গেমিংও করতে পারবে, যেটা কোনো সমস্যা হবে না। তো ওই হিসেবে চিপসেটটা মোটামুটি বলা যায় ব্যালেন্স। এরপর যদি আসি তোমার মানে ব্যাটারিতে, তো ব্যাটারি সেগমেন্টে, তো ব্যাটারিটা আসলে বিশাল বড়, 7000 mAh বিশাল একটা বড় ব্যাটারি পাচ্ছি। তো ব্যাটারিটা আসলে বিশাল বড়, যেটাতে আমরা 2 থেকে 3 দিনের মতো ব্যাকআপ পাবো, যেটা আসলে গুড সাইন। বাট সমস্যা হলো এর চার্জারটা হলো 33 ওয়াটের একটা চার্জার, যেটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং, কারণ এই চার্জার দিয়ে চার্জ দিতে গেলে 2 থেকে 3 ঘন্টা বা 3.5 ঘন্টা চার্জ দিতে সময় লাগবে, যেটা একটু হতাশাজনক। বাট এখানে 45-50 ওয়াটের চার্জার দিলে আসলেই ভালো হতো, তো যেখানে একটু কমতি করেছে বা কস্ট কাট করেছে বা ডিসঅ্যাপয়েন্টিং বলা যায়। তো এই ছিল আমার টোটাল মানে ফোনের কনক্লুশন। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি যে এখানে ফোনের এআই সাপোর্ট আছে অবশ্যই, মানে মোটর যে এআই সাপোর্ট সব কিছু আছে, সেটা নিয়ে আলাদা করে কিছু বললাম না। বাট ওভারঅল ফোনটা আসলেই ভালো, বাজেট হিসেবে ঠিক আছে। বাট বাংলাদেশে এটা বাজেট কীরকম হবে সেটা জানি না, বা এই ফোনটা বাংলাদেশে আসবে কিনা সেটা আমি জানি না, বা আসছে কিনা সেটাও জানি না। তো এই ছিল আমার ফোনের টোটাল কনক্লুশন। তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।